আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আলোচনা করব ওয়াসার একটা সার্কুলার নিয়ে। সার্কুলার বলতে ওয়াসায় এই মুহূর্তে সার্কুলার বন্ধ আছে একদম, মানে গত সরকার একটা প্রজ্ঞাপন করে প্রজ্ঞাপনের মাধ্যমে ওয়াসার সার্কুলার বন্ধ রাখা হয়েছে। কিন্তু এই মুহূর্তে কোনো সার্কুলার ব্যতীত রেফারেন্সের মাধ্যমেই ওয়াসায় বেশ কিছু নিয়োগ হয়েছে। সেই নিয়োগের মাধ্যমে রেফারেন্সের মাধ্যমে মূলত নিয়োগগুলো হয়েছে। এই নিয়োগগুলার যারা রেফারেন্স করেছে তাদের ভিতরে এই সমন্বয়কদের নামও আছে। বেশ কিছু মানে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে, যদি আমরা একটু আলোচনাটা দেখি চলুন।
নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা ছাড়াই একশো পঞ্চাশ জনকে রাতারাতি বিভিন্ন জোনে চাকরি দিয়েছে ঢাকা ওয়াসা। দেশ টিভির হাতে আসা তালিকা বলছে, যার পুরোটাই হয়েছে বিভিন্ন জনের রেফারেন্সে। বেশিরভাগ সুপারিশ আছে পিএস আর এপিএস মোয়াজ্জেমের নামে। বাদ পড়েননি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও। ছয় জনের নিয়োগ দেয়া হয়েছে সমন্বয়ক তৌহিদের সুপারিশে। সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও নাজমুলের নামও আছে রেফারেন্সদাতার তালিকায়। চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলতে ওয়াসা জোন ছয়ে দেশ টিভি টিম, তবে সেখানে ঢুকতে গেলে পড়তে হয় নিরাপত্তা কর্মীদের বাধার মুখে। পরে প্রবেশ অনুমতি মিললেও মেলেনি চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলার অনুমতি।
আমার তো ইনভলভমেন্টের দরকার নেই, কিন্তু যেহেতু
না না, স্যারে যেটা বলতেছে যে স্যারই এন্টাইটেল না, এখন স্যারের স্টাফ যদি কথা বলে সেক্ষেত্রে ম্যানেজমেন্ট যদি কোনো বিপদ পরিস্থিতি পড়ে সেটার জন্য।
তখন আবার আমার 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 ম্যানেজমেন্টের উপরে আমার আছে বিরূপ।
এবার তালিকা ধরে মোবাইল ফোনে কথা বলি আমরা। রেফারেন্সদাতা সমন্বয়কদের নাম বলতেই কল কেটে দেন বেশিরভাগ নিয়োগপ্রাপ্ত।
যে সমন্বয়ক তৌহিদ, উনি কি হয় আপনার? আপনি কি তার রেফারেন্সে ছিলেন? Hello hello hello.
সুপারিশদাতার তালিকায় নাম দেখে অবাক সমন্বয়ক তৌহিদ। তার দাবি, এমন কোনো সুপারিশ করা হয়নি সমন্বয়কদের পক্ষ থেকে।
এখন যদি আমাদের নাম এখানে আসে তাহলে এটা ওয়াসা কর্তৃপক্ষ জানবে যে কেন আমাদের নাম আসলো। আমরা ওয়াসা তো এরকম ভাবে কারোর জন্য সুপারিশ করি না। এটা তো কোঠাই হইলো, বৈষম্যই হইলো।
তাহলে কি সমন্বয়ক আর পিএস এপিএস এর রেফারেন্সের আড়ালে ফায়দা লুটছে খোদ ওয়াসা? জানতে ওয়াসা সচিবের মুখোমুখি দেশ টিভি টিম। তার দাবি, সবকিছু করেছেন ওয়াসার এমডি, শুধু স্বাক্ষর করেছেন তিনি।
আপনারা কোনো বিজ্ঞপ্তি দিয়েছিলেন? আমরা কোনো বিজ্ঞপ্তি খুঁজে পাচ্ছি না এটা।
এইটা টোটালটা হচ্ছে মানে একেবারে এ টু জেড প্রক্রিয়াটা হচ্ছে এমডি স্যারের। আপনি এমডি স্যার আছেন, একটু স্যারের সাথে কথা বলবেন, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন।
এই প্রক্রিয়াটাই তো আপনার সাথে হয়েছিল শেষমেশে, তাই না?
এটা তো আমি তো Signatory authority.
বিষয়টি সম্পর্কে জানতে এবার ওয়াসার এমডির দপ্তরে দেশ টিভি টিম। তবে পূর্ব অনুমতির দোহাই দিয়ে কথা বলেননি তিনি।
ধরেন স্যার যেটা বললো যে আমাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট তো নেয় না, হুট করে এসে তো বললে তো আমি কথা বলতে পারি না, বা আমি এখন তো আর এত ফ্রি না যে এখন আজকে কথা বলবো।
অস্থায়ী বা মাস্টার রোলে কর্মচারী নিয়োগ না করার জন্য অর্থ মন্ত্রণালয় দুই হাজার আঠারো সালে নির্দেশনা জারি করে। তবে তা অমান্য করে চাকরি দিয়ে যাচ্ছে ওয়াসাসহ অনেক প্রতিষ্ঠান।
কিন্তু আমার যে আন্দাজ হচ্ছে এখন, সমন্বয়করা এটা ফেস করে সমন্বয়করা বলতেছে তারা এটা করে নাই। আচ্ছা, আর সেই ক্ষেত্রে আমার আন্দাজটা হলো যে এখানে এই ওয়াসার ঝামেলা আছে। ওয়াসা কর্তৃপক্ষ এই সমন্বয়ক বা অমুক তমুকের রেফারেন্স দেখিয়ে নিয়োগ করতেছে লোকজন, সেখান থেকে মোটা অঙ্কের টাকা টুকা খাচ্ছে। এবং যারা ওয়াসার মালিকের এই এমডির ব্যাপারে তো আমরা এর আগেও নানান তাসকিম না কি যেন ওনার নাম, উনি এখন পর্যন্ত এমডি কিনা আমি জানি না সঠিক, তারপরে বলছি। কিন্তু ওয়াসার এমডি হিসাবে ওয়াসার এমডি বাংলাদেশের সবচেয়ে সুবিধাভোগী একটা চাকরি, একটা পদ উনি ভোগ করেছেন। এবং এই ওয়াসার এমডির নামে নানান আলোচনা সমালোচনা আগেও ছিল, এখনো সন্দেহের তীর মোটামুটি ওই ওয়াসার এমডির দিকে যাচ্ছে। কারণ হলো যে উনি যিনি মুখপাত্র তিনি বললেন যে আমি আসলে জানি না, সবই এমডি এমডি স্যার করেছেন। আবার ওনারা সোশ্যাল মিডিয়ায় কি বলে সাংবাদিকের সাথে কথা বলতে চান নাই। এই হলো অবস্থা আর কি ওয়াসার। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।